একটা অন্যায় তো বাংলাদেশে হাজারে নয়শো নিরানব্বই জন বাপ মা করেন বেশিরভাগ বাবা মা এই জায়গায় এসে ভালো মানুষের পরিচয় দিতে পারেন না মুসলমানের পরিচয় দিতে পারেন না কেমতের ময়দানে বহু হাজি সাহ বাবা বহু গাজী সাহ বাবা বহু দাঁড়িয়ালা বাবা বহু তাহাজুদ গুজার বাবা বহু নেকামলকারী বাবা বহু দানকারী বাবা বহু কোরআন তেলকারী বাবা বহু জিকিরকারী বাবা বহু নেককার বাবা বহু মসজিদ প্রতিষ্ঠাকারী বাবা বহু মাদ্রাসা প্রতিষ্ঠাকারী বাবা বহু আলেম বাবা আল্লাহর কাছে ধরা পড়ে যাবে এই একটা জায়গাতে যে ছেলেকে সম্পদ দিয়েছেন সম্পদে মেয়েকে দিয়ে যান নাই নিজে যে বিজীবিত থাকতে অন্যায় করে গেছেন সেটা হলো সম্পদ থেকে মেয়েকে বঞ্চিত করা মনে করে যে মেয়েকে দিলে লাভ কি এটা তো পরের বাড়িতে চলে যাবে ঠিক না অথচ আল্লাহ রবুল আলামিন বলেছেন আবা ওকম আবনা ওকম তোমাদের সন্তান তোমাদের পিতা মাতা কে তোমাদের কত বেশি উপকারে আসবে তোমরা জানো না আল্লাহ তালা যে সম্পদে ভাগ দিয়েছেন সেই ভাগ অনুযায়ী সবাইকে দিয়ে দিবে অতমিন আল্লাহ এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা আল্লাহ নির্ধারণ আল্লাহ শুরুতে বলেছেন তোমাদের সন্তানদের ব্যাপারে আল্লাহ করছেন আল্লাহ মালিক হয়ে সৃষ্টিকর্তা হয়ে অর্ডার করছেন এটা না বলে আল্লাহ বলছেন ওসিয়ত করছেন সেটাও অর্ডার কিন্তু এই শব্দের মাধ্যমে এক ধরনের আবেদন আছে এর মধ্যে এক ধরনের আবেদন আছে আল্লাহ ওসিয়ত করছেন সম্পদ বন্টনের ক্ষেত্রে এটা এটা আল্লাহর নির্ধারণ খবরদার তুমি চেঞ্জ করার তোমার রাখো না তোমার সম্পদে তোমার ছেলের যদি একানা হক থাকে মেয়ের আটানা আছে তোমার ছেলের যদি পঞ্চাশ টাকা হক থাকে মেয়ের পঁচিশ টাকা আছে আপনার ঘরে জন্মগ্রহণ করেছে সে আপনার সন্তান তার পাওনা হয়ে গেছে এটা আপনাকে দিতে হবে এমন কি সে যদি আপনার কথা না মানে সে আপনার প্রতি খেয়াল না রাখে তারপরেও তাকে হক দিতে হবে এটা আল্লাহ নির্ধারণ আপনি এটাকে চেঞ্জ করার কোনো অধিকার রাখেন না কথা কি বুঝাতে পারছি ভাইরা আমার আপনার মেয়েকে আল্লাহ তালা সম্পদে যে অধিকার দিয়েছেন সেটা দিতে হবে বাংলাদেশে জমির দলিলগুলো যাচাই করে দেখেন চেক করে দেখেন কয়টা দলিল দেখবেন মেয়েরা মালিক সব ছেলেরা মেয়েদের প্রতি আমরা অত্যাচার করছি অবিচার করছি তাদের অধিকার দিচ্ছি না তাদের অধিকার দিতে হবে বাবারা বান্দার বড় বড় আবি কে দিন সন্তান বাপকে দেখে পালাবে ছেলে মেয়ে পরিচয় দিবে না সেদিন আপনি এ আশা করেন না যে আমারই তো মেয়ে অনেক বাপমা আছে নিজের এই অবৈধ কর্মটাকে হালাল করার জন্য মেয়েকে ডেকে বলে বা মা তোমাদেরকে আল্লাহ অনেক দিচ্ছে এখন তোমরা তো যাই হোক বিয়ে শাদী হয়েছে খরচ আর করছি ঠিক আছে আব্বা আপনি যেটা ভালো মনে করেন হয় হয় না না এরকম অন্যায় অবিচার। কোনো কাহিনী চলবে না মেয়েকে জিজ্ঞাসা করা যাবে না কেন জিজ্ঞাসা করবেন জিজ্ঞাসা মানে তাকে লজ্জায় ফেলে দেওয়া বাধ্য হয়ে সে দিতে চায় না ভাইদের সামনে সবাই সামনে জিজ্ঞাসা করবেন সে বলবে না আমারটা আমাকে দিতে হবে তাহলে তো ভাই বলবে বিটা তোমার আর জায়গা নাই এগুলো অন্যায় সে তার সম্পদ এখান থেকে নেওয়ার পরেও আজীবন সে ভাইয়ের বিটা আসতে পারবে তার রাইট কারণ ভাতৃত্বের বন্ধনের কারণে ভাই বোনকে দেখবে বোন ভাইকে দেখবে এটা তাদের কর্তব্য করি। মা বাবারা এ অন্যায় করবেন না সম্পদ দেওয়ার ক্ষেত্রে বৈষম্য করবেন না বান্দার হক নষ্ট করা হয় এক্ষেত্রে সন্তানের বিষয়ে এটা খেয়াল রাখবেন এর পাশাপাশি সন্তানের মধ্যে সমতা বজায় রাখতে হবে একজনকে মহব্বত করতে গিয়ে আরেকজনকে জোলম করতে পারেন না বিদেশ থেকে এক সন্তান টাকা কমাই করে পাঠাইছে সারা জীবন টাকা আপনার নামে পাঠাইছে আপনি জমি লিখে দিলেন আপনার নিজের নামে এরপরে যেগুলো টোটো করে এলাকায় ঘুরছে ওইগুলোকেও জমির ভাগ দিয়ে দিলেন আর ওই বেচারা তার জীবন শেষ করলো কামাই করতে করতে এরকম জোলম অনেক বাপমা করেন কি করেন না এগুলো করা যাবে না ইনসাফ করতে হবে যার যতটুকু হক তাকে ততটুকু দিতে হবে